বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন যে বনশিমের নীল ফুল, বারবার তার লেখায় আছে, কিন্তু আমরা এই বনশিম রহস্য নিয়ে ভুগি আর কি। বিভূতিভূষণের লেখায় যেমন বন্যে বুড়ো গাছটার হদিশ আমরা এখনও পাইনি। এই বনশিম তাহলে কোনটা হবে? Bangladesh এ পাহাড়ি অঞ্চলে আমাদের এখানেও হতো বড় বড় শিম, যেটাকে মৌশিম বা রাজশিম বলে, সেটাকে বনশিম বলা হয়। যদিও তার যে ফুল টুলগুলো দেখেছি এগুলো সাদা। আর এখানে এক ধরনের শিমগোত্রের গাছ রয়েছে যেটাকে শাকালু বলি আমরা। যেহেতু ওর মাটির তলায় যে কন্দটা হয় সেই কন্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা সকলে খাদ্য হিসেবে খাই। ওই কন্দটা যেহেতু এটা হচ্ছে মূল জাতীয় শাক, শাকের মধ্যে কিন্তু শুধু পাতা বোঝায় না, শাক নানা ধরনের হয়, তাই সেই জন্যই শাক হিসেবে খাওয়া হয় এমন আলু, শাকালু সেই জন্য নাম হয়েছে। সেই শাকালুর কিন্তু নীল ফুল হয়, যেটা শিমের নীল ফুল বলা হয়। এবং শাকালু গাছটার সঙ্গে শিম গাছের অনেক মিল রয়েছে এই কারণেই যে এটাও এক ধরনের শিম গাছ, এটাও এক ধরনের bean. এই সেই জন্যে আমরা আজকে আপনাদেরকে গ্রামে পেয়ে গেছি, একটা জায়গায় অনেক শাকালু গাছ হয়ে রয়েছে, সেইটা আপনাদের দেখাবো। এটা বনশিম না মৌসিমটা বনশিম, এইটা একটা আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দেওয়া থাকলো। আমরা আপাতত এই দুটো শিমকে বনশিম বলতে পারি, তাহলেই বিভূতিভূষণের বনশিমের নীল ফুল রহস্যটা উদ্ঘাটিত হবে। আসুন দেখি।
এটা শাকালু গাছ, এই কন্দটা হয় মাটির নিচে, সেটা এই সময় এই শীতকালে ফসল হিসেবে উঠবে, এগুলো আমরা খাই মেলায় মেলায়, বিশেষ করে শাকালু এখন পাওয়া যায়। এবং শাকালুতে প্রচুর পরিমাণ জল থাকে, প্রায় নব্বই শতাংশের বেশি, এবং তাছাড়া ফাইবার রয়েছে। হ্যাঁ, এসব নানা কারণে যে শরীরের ওজন বৃদ্ধি হবে না কিন্তু পেট ভরবে, এই ধরনের খাদ্য হিসেবে শাকালু জনপ্রিয়। এই শাকালু গাছটার এই এক ধরনের শিম গাছ এবং এর নীল ইয়ে রয়েছে ফুল। এবং এইটাকে আমি মনে করেছিলাম যে বনশিমের নীল ফুল বিভূতিভূষণ বলেছেন, সেটা হতে পারে, কিন্তু পরে জানলাম যে একজন বলল যে এটা তো শাকালু গাছ। পরবর্তীকালে পড়াশোনা করতে গিয়ে দেখা যাচ্ছে এই যে bean জাতীয় যেগুলো, এই সমস্ত শিম সেই একই ধরনের, এসব না একটু এদিক ওদিক সব মাস্তুতো বিস্তুত মতন বলা যেতে পারে আমাদের মতন করে। এই যে মোটা গোড়াটা দেখা যাচ্ছে, আর পাতার আড়ালে সব ছিল, এই মোটা লতাটা মাটির নিচে চলে যায় এবং সেখানেই কন্দটা পরে খুঁড়ে বের করতে হয়। এইটা আমাদের গাছটার ফুলটা দেখুন, একদম এই শিমের মতন পাতা এবং ফুলও নীল রঙের গুচ্ছাকারে হয়ে আছে এখানে প্রচুর জায়গায় দেখতে পাচ্ছি। এখন আমার একটা মনে হয় যে এটা বনশিম হতেই পারে, কিন্তু শাকালু হিসেবে বেশি জনপ্রিয় হয়ে গেছে। বিভূতিভূষণ তো নানা রকম কথা বলেছেন। আরেকটা গাছেরকে মানে শিম গোত্রের গাছকে যেটা বড় বড় শিম হয় এবং আদিকালের শিমের গাছ, সেটাকেও বনশিম বলে, যেটাকে আমরা রাজ শিম বা মৌশিম বলা হয়। Bangladesh এ এটা চাষও হচ্ছে। আমাদের এদিকে এই বড় শিম কম পাওয়া যায়। মৌসুমের ফুল সাদা অথবা হালকা পিঙ্ক মতন হয়, কিন্তু এত নীল হয় না। এই যে শাকালু গাছের টাতে যেমন অনেক নীল, একদম সত্যিকারের নীল লাগে। ফলে এই বনশিম নিয়ে একটা রহস্য রয়েই গেল। মৌসুমকে বনশিম বলে অনেক জায়গায়, এবং এটা আদিকালের শিম গাছ সেটাও ঠিক, কিন্তু আমাদের প্রবল ধারণা হয় যে এই শাকালু গাছটাই হয়তো বনশিম। মতামত অবশ্যই জানাবেন। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।